বাংলাদেশের ভূ রাজনৈতিক গুরুত্ব কি? কেনই বা বাংলাদেশ পরাশক্তির কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে? এ বিষয়টার আলোচনা অনেক বড় এবং দীর্ঘ। বাংলাদেশকে ঘিরে পরাশক্তিগুলোর নানা ধরনের স্বল্প এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য আছে। বাংলাদেশকে নিয়ে পরাশক্তিগুলোর নানা ধরনের স্বার্থ আছে। এক এক দেশের স্বার্থ এক এক রকম। আমেরিকা, চীন আর ভারতের বাংলাদেশকে নিয়ে ভূ রাজনৈতিক স্বার্থ কি কি সেগুলো আমাদের খুবই স্পষ্টভাবে জানা দরকার। এই আলোচনায় যাওয়ার আগে ভূ রাজনীতির একটা খুব বেসিক কনসিডারেশনের কথা বলে নিই। যে কোনো ভূ রাজনৈতিক হিসাব নিকাশ শেষ হয়, আমার শত্রুর সাথে যুদ্ধ লাগলে আমি কিভাবে ট্রুপস, ইকুইপমেন্ট আর রসদ মুভ করাবো, এই তিনটা কনসিডারেশনের উপরে। ব্যাস, মোটা দাগে এইটুকুই। আর এ থেকেই বাকি সব সিদ্ধান্ত নির্ধারিত হয় এই বিবেচনার প্রেক্ষিতেই। এবার আসুন ভারতের বাংলাদেশকে নিয়ে ভূ রাজনৈতিক স্বার্থ কি সেটা আলোচনা করি। ভারতের মাথা ব্যথা সেভেন সিস্টার্স। সে মনে করে এই সেভেন সিস্টার্স যে কোনো মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে এবং সেখানে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন আছে। এই সেভেন সিস্টার্সের সাথে যোগাযোগের রাস্তা দিনাজপুর আর শিলিগুড়ির মধ্যে দিয়ে একটা খুবই চিকন কয়েক মাইলের পথ। এটাকে বলে চিকেন নেক। মুরগির গলা টিপলে যেমন মুরগি ছটফট করে মরে যায়, ঠিক সেভাবেই এই চিকেন নেক ভারতের জন্য খুবই স্পর্শকাতর একটি এলাকা। এই চিকেন নেককে সুরক্ষিত রাখতে আর সেভেন সিস্টার্সে সহজে রসদ পাঠাতে ভারতের বাংলাদেশের ট্রানজিট লাগবে। মোটা দাগে ভারতে বাংলাদেশে ভূরাজনৈতিক স্বার্থ এটাই প্রথম এবং প্রধান বিবেচ্য। এবার চীনের প্রসঙ্গে আসুন। চীনের অর্থনীতি ভারত মহাসাগরের একটা সিকিউরড সমুদ্র লেনের মাধ্যমে পরিবহন করা জ্বালানি সম্পদের উপরে খুবই নির্ভরশীল। মধ্যপ্রাচ্য থেকে চীনের জ্বালানি আমদানির প্রায় 80% আসে এই সুরক্ষিত প্রণালী দিয়ে, যার নাম আমরা সবাই জানি মালাক্কা প্রণালী, যা ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে। এটা একটা খুবই সংকীর্ণ সমুদ্রপথ। এই মালাক্কা প্রণালী চীনকে ইউরোপ, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের সাথে সমুদ্রপথে যুক্ত করেছে। জ্বালানির জন্য চীনের চাহিদা বাড়ছে, এই চাহিদা ক্রমবর্ধমান এবং চীনের এই ক্রমবর্ধমান চাহিদার জন্যে সমুদ্র অঞ্চলের কৌশলগত গুরুত্ব বাড়ছে। চীন চায় না এই মালাক্কা প্রণালীর বাণিজ্য পথের উপরে অতিরিক্ত নির্ভরতা থাকুক। এই অতিরিক্ত নির্ভরতা কমানোর জন্যেই চীন ভারত মহাসাগরের আশেপাশের তীরবর্তী যে সমস্ত দেশগুলো আছে সেগুলোতে তার প্রভাব বাড়াচ্ছে।
বঙ্গোপসাগরের ভৌগোলিক অবস্থানের কারণে মালাক্কা প্রণালীর বিকল্প নৌপথ হিসাবে বাংলাদেশ চীনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চীনের একটা আলোচিত স্ট্র্যাটেজিক পজিশন আছে, তার নাম স্ট্রিং অফ পার্লস বা মুক্তামালার তত্ত্ব। এই তত্ত্বে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ দেশ। মুক্তামালার তত্ত্বটা কি? এটি বোঝানো হয় যে চীন কিভাবে মালাক্কা প্রণালী এবং ভারত মহাসাগরের আশেপাশের দেশগুলোতে নিজের প্রভাব অক্ষুণ্ণ রাখার জন্য এবং বাড়ানোর জন্য উন্নয়ন এবং অবকাঠামোগত বিনিয়োগের মাধ্যমে আরও প্রভাব বিস্তার করতে চায়। বাংলাদেশে চীনের ক্রমবর্ধমান বিনিয়োগের পিছনে এটাই মূল কারণ। এই চীনা বিনিয়োগকেই আওয়ামী লীগ সরকার উন্নয়ন উন্নয়ন বলে ফেরি করে। চীন আরও চায় তাদের কম কৌশলগত শিল্প, যেখানে শুধু সস্তা শ্রম লাগে এবং যেখানে প্রচুর পরিমাণে কার্বন উৎপাদিত হয়, সেই সস্তা শ্রম এবং কার্বন ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিগুলোকে, যেগুলোকে বলা হয় সানসেট ইন্ডাস্ট্রি, সেগুলোকে চীনের ভূখণ্ড থেকে সরিয়ে সস্তা শ্রমের দেশে স্থানান্তর করতে চায়। বাংলাদেশ এই কাজের জন্য চীনের কাছে সবচেয়ে পছন্দের দেশ। এবার আসুন আমেরিকা। আমেরিকা এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাব ঠেকিয়ে তার প্রভাবকে পুনঃস্থাপিত করতে চায়, যেই প্রভাব তার এই অঞ্চলে আগে ছিল, যেটা সে হারিয়েছে। চীনের সাথে লড়তে গেলে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রয়োজন চীনের চারপাশের এবং নিকটবর্তী সমুদ্রের স্ট্র্যাটেজিক নৌশক্তির অবস্থান। চীনকে স্পর্শ করে আছে চারটি সাগর: পীত সাগর, জাপান সাগর, পূর্ব চীন সাগর এবং দক্ষিণ চীন সাগর। কিন্তু এই চারটি সাগরের পরেই দেশটির সবচেয়ে নিকটবর্তী সাগর হচ্ছে দক্ষিণে বঙ্গোপসাগর। চীন সাগরের উত্তরে মানে পূর্ব চীন সাগরে রয়েছে আমেরিকার সামরিক নিয়ন্ত্রণাধীন দক্ষিণ কোরিয়া এবং জাপান। দক্ষিণ চীন সাগরে রয়েছে আমেরিকার পুরনো মিত্র ফিলিপাইন্স এবং নতুন মিত্র ভিয়েতনাম। আমেরিকার সেখানে সামরিক উপস্থিতি আছে, কিন্তু চীনের সেই সমুদ্রগুলোতেও শক্তিশালী সামরিক উপস্থিতি আছে। উত্তর থেকে চীনের উপরে আক্রমণের জন্য আমেরিকার সবচেয়ে সুবিধাজনক স্থান হচ্ছে বঙ্গোপসাগর, কারণ বঙ্গোপসাগর থেকে চীনের সবচেয়ে দুর্বলতম স্থান তিব্বত, সেটা সবচেয়ে কাছে। চট্টগ্রাম বন্দর থেকে তিব্বতের রাজধানী লাসার দূরত্ব মাত্র 507 মাইল। তাই চীনের সাথে আমেরিকার সম্ভাব্য যুদ্ধের ক্ষেত্রে বাংলাদেশের ভূরাজনৈতিক গুরুত্ব অপরিসীম। চীনের সাথে আসিয়ানের অনেক দেশের সমুদ্র সীমা নিয়ে বিরোধ আছে। আমেরিকার এটা খায়েশ যে চীনের সাথে সমুদ্র সীমা নিয়ে আসিয়ান দেশগুলোর যে বিরোধ আছে সেটা সামরিক বিরোধে পর্যবসিত হোক। তাতে আমেরিকা সবাইকে নিজের কোলে তুলে তারপর তাদের পক্ষ হয়ে চীনের সাথে বিরোধে সামরিক নেতা হিসেবে হাজির হবে। এটাই ছিল এই অঞ্চলে চীনকে লড়ার কৌশলে আমেরিকার স্বপ্ন।
বাংলাদেশকে নিয়ে পরাশক্তিদের স্বার্থ পরস্পর বিরোধী। সকলেই চায় বাংলাদেশের উপরে পূর্ণ কর্তৃত্ব। এটাই বাংলাদেশের জন্য বিপদ। বাংলাদেশ ভৌগোলিক কারণে তো বটেই, রাজনৈতিক আর অর্থনৈতিক কারণে যেই ভূরাজনৈতিক গুরুত্ব পেয়েছে সেটার সদ্ব্যবহার করে বাংলাদেশকে সমৃদ্ধির পথে নিয়ে যেতে পারে একমাত্র জনপ্রিয় জনগণের সরকার। গণশক্তিতে বলিয়ান সরকারই পারে পরাশক্তির সাথে কার্যকর নেগোশিয়েট করে দেশের স্বার্থকে সবসময় সমুন্নত রাখতে। আমাদের প্রয়োজন সব পরাশক্তির সাথে সমদূরত্ব। আওয়ামী লীগ সরকার তার জনসমর্থনহীনতার কারণে পরাশক্তির সাথে সমদূরত্ব রাখতে পারছে না, আর সেটা দেশের স্বার্থে যাচ্ছে না। পরাশক্তির সাথে নেগোশিয়েট করার এই কাজ করতে আওয়ামী লীগ সরকার বারবার ভারসাম্যের ঝুঁকিতে পড়ছে। সেটা আর অন্য কোনো কারণে নয়, একমাত্র কারণ সরকারের জনসমর্থন না থাকা। বাংলাদেশের ভূরাজনৈতিক গুরুত্বকে কাজে লাগিয়ে বাংলাদেশকে সমৃদ্ধির পথে নিয়ে যেতে পারে একমাত্র জনগণ দিয়ে নির্বাচিত সরকার, একটি জনপ্রিয় সরকার। আর জনসমর্থনহীন সরকার এই ভূরাজনৈতিক গুরুত্বকে পরাশক্তির সাথে ঠিকভাবে নেগোশিয়েট করতে না পারলে বাংলাদেশের স্বার্থ